কোনো জবাব আসে না হাজরাতে আবু বলেন কবর রে তোর ভিতরে আজকে দেখে রাখবো তিনি হতেছে হাজরাত ইমাম হাসান হোসানের মা দেশের সমস্ত জওয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেআমি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবু বলেন অবকবরের কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ দুনিয়ার সমস্ত কাফের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিন যাকে বাদ বানিয়ে পাঠালেন সেই হযরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বিয়াদবি করবি না কোন জবাব আসে না হযরতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনে জান্নাত বেহেশতের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাবো তোর ভিতরে খবর দ্বারে কোনো বেয়াদি করবি না আবার হাজরা চাবু যার বলেন কবরের মাঝি তোর ভিতরে কারে রাখবো কি গাড়িস তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি তিনি হলেন আখেরি জমানার পায়গম্বর বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কলিজার টুকরা মা ফাতে মাকি তোর ভিতরে রাখবো খবর দ্বারে কবরের মাঠি বেয়াদি করবি না খেতাবে এসেছে হাজরাতে আবুজারকে বাড়ি শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কি বলতে বলতেছে রে আবু আমি فاطمه কি চিনি না হাসান হোসানের মা চিনি না আলীর স্ত্রী চিনি না রাসূলের মে মা চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চুরান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে ত্যা দিন না যা ছবে আমল যদি খারাপ হয়ে যায় ত্যা দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য ত্যা ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুরুল্লাহ সাল্লাল্লাহ বুয়ারি হিউসাল্লাম শেষদায় করে কামতে থাকবে। আল্লাহ পুণ বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহমুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেস তারা আমার উন্মত গুলি জাহান্ন দিকে নিয়ে যায় আল্লাহ রব্বুর আরবিদ বলবেন আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতী উন্মদ আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উন্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়সা বলেন ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উন্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল ওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াতে পাবে কিনা বলো হযরত আয়েশা বলেন হুজুর আনাসে পাবে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন আয়শারে কিয়ামত এর ময়দানে আমার যে উম্মতেরা নামাজি ছিল দ্বীনদার ছিল ফরজগার ছিল দুনিয়ার গুঁকি ইমান নিয়ে যারা ছলাছলা করেছে আমার দ্বীন قائমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর জমকাতে থাকবে ইমানের নূর

অনেকে ঠিককেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য ঠিককেরি বোটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া মেয়েদের পিতাকে গালি দিও না রসুল্লাহ বলেছেন আকাছের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন শুভানন্দ মেয়ের প্রতি যথেষ্ট মহৎ করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর হুজুরের পরিজার টুকরা ছিলেন মা ফাতিমা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন সঙ্গে। আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমাস রাসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাতি আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রস্নল্লা বলেছেন হাতিয়া গুড়ি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়ে আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে তুমি মেয়েকে শুভানম হবে মেয়ে মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কোন যুগে সে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে খেড়ে লাগতো আছা বেড়ে বেড়ে ফেলে দিত এই নিয়ে জঙ্গবিনুঁজে লাগে কোন অপরাধে তাদেরকে হত্যা করা পাক হলো আল্লাহের মধ্যে তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ধরা হতো রসল্লাহ তাদের ইজ্জত দিলেন্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদের কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল্লা এত ভালোবাসতেন ইন্দারের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুস হয়ে যাওয়ার উপক্রম হয়ে রসল্লাহ হাজর ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে মুখের কাছে দিলেন আল্লাহ বললেন কানে কানে কান্না বন্ধ হয়ে গেল বলেন মা তোমার কানে কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরত ফাতেমা বলেন আম্মা জান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বদাশ হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রাসূলুল্লাহর এই ভবিষ্যদ্বাণী হযরত فاطمه বুঝতে পেরেছেন যে হুজুরের কালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে শামিল হতে পারব হুজুরের ইন্তেকালের 6 মাস পরে হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন কন্নাহ কন্না হিসাবে কারীর মর্যাদা ইসতাফ অনেক কোনি তুমি বাড়িয়ে দিয়েছে এই কন্যা

আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া সারা উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোনো আকখা ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একজন নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দেই সুবহানাল্লাহি ওয়া স্ত্রী কে রাসূলুল্লাহ কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আর একটা হচ্ছে স্ত্রী সুবহানাল্লাহ স্ত্রী আমার কাছে প্রিয়। হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম। আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি। সুবহানাল্লাহি ওয়া তায়ালা। হাসানিয়া স্ত্রী কত ভালোবাসতে বিশ্বনবী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন। যুদ্ধের দামামা বাজতেছে। চতুরদিকে কত অশান্তি সব কিছু চলছে। স্ত্রী হক আদায় করতে ভুলে যাননি। রাতের বেলায় হযরত আয়শার বয়স পর তাকে নিয়ে রসুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড়তাম দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়সা পাস ছিলেন হুজুর পিছনে পড়ে গেলেন হজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই হযরত আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুচিয়ে গেছি শরীর স্থুল হয়েছে আমি আজকে দৌড়লাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়েশা ওই সেই দিনের জবাব আজকে দেয়া দিলাম সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ বিহামদি বিশ্বনবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন বলেছেন তোমরা যেমন করবে তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী ভূমি স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি গিয়ে যখন করছি তখন আমি তো নাম সাদামসুরুল্লাহ খান আর বৌত কেনা দাসী না সে কিন্তু দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে আপনাকে দিতে রান্না বান্না হতে দেরি হয় কত কালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাতরা পায়সা বলেছেন আল্লাহ নবীর কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু কঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনান নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হলো আল্লাহ রসুল এই হলো বিশ্ব নবী স্ত্রীর সঙ্গে কি মহাব্বত সুবাহ করতেন স্ত্রীদেরকে সোনার ঘরে দৌলত ছিল না কিন্তু মহব্পত দিয়ে ভরা ছিল ঘরটা হুজুরের ঘরে ফ্রিজ নাই এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাদুর নাই তোষ নাই বড় বড় কম্বল নাই আরামের বড় জিনিস নাই মরা ইকুইপমেন্টস কিচ্ছু নাই দৌলত নাই কিন্তু মহাব্পত দিয়ে ঘরটা ভরা হাজরা তাই বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোষ্ঠ চিবতাম প্রসুর আমার হাত থেকে গোস্ত টুকরা দিয়া সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবয়েছি